সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুরা, দেশ অথবা দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, তাহলে আমরা সরপুঁটি মাছ চাষ সম্পর্কে আপনাদেরকে কিছু পরামর্শ দেব, যেটি হলো আমাদের থাই অথবা অনেকে চায়না সরপুঁটি বলতে পারেন। সেই ক্ষেত্রে আমাদের এই সরপুঁটি মাছের পোনাগুলো যদি আপনারা চাষ করেন, পাঁচ থেকে ছয় মাসে এই মাছগুলো দুই পিসে কেজি আসবে। কিন্তু এটা চাষকালীনের নিয়মটা হচ্ছে প্রতি শতকে পুকুরে কয় পিস পোনা দেওয়া যায়। প্রতি শতক প্রতি আপনারা একশো থেকে দেড়শো পিস পোনা দিতে পারবেন, মানে তেলাপিয়া যে হারে দেওয়া যায় সেই হারে আপনারা মাছগুলো চাষ করতে পারবেন। আর এদেরকে আপনাদের বাসমান ফিট না দিলেও চলবে, আবার অনেকে বাসমান ফিট দিয়েও চাষ করতে পারবেন। আর এর বিশিষ্ট কারণটা হচ্ছে এই মাছটি যদি আপনারা চাষ করেন, যে কোনো সময় চাষ করে এই মাছটি চাষ করে সফলতা আনতে পারেন। আর এই মাছগুলো প্রাকৃতিক যে কোনো খাবার আপনারা দিতে পারেন, যেরকম খোল, ভুসা, ভুসি, যেরকম আপনার ইস্ট কিংবা আপনার শুটকির গুঁড়া, আপনার হাতে যে বানানো খাবারটি আপনারা দিয়ে থাকেন এই খাবারটি দিতে পারবেন। আর এই মাছটি যদি আপনারা চাষ করেন, এই মাছটি কিন্তু ভালো বড় হয়। এই মাছের বাংলা মাছের মধ্যে কাপ জাতীয় মাছের মধ্যে এই মাছটি সবচেয়ে ভালো একটি বড় হয়, মানে ভালো রেট পাওয়া যায় বাজারেও। মোটামুটি যদি আপনারা এই সমস্ত মাছ চাষ করেন তারা অবশ্যই চাষ করতে পারেন। আর এই সমস্ত ধরনের মাছের পোনা যদি প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।